আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কানেক্ট করার জন্য এবং একই সাথে একুশে টিভির সকল দর্শক শ্রোতাদের সালাম এবং শ্রদ্ধা।
জি রেজাউল ভাই, প্রথমে আপনার কাছে প্রশ্ন করতে চাই, এর আগে আপনার সাথে যখন আমার মিটিং হয়েছিল সেটাতে আপনি বলেছিলেন যে নেগেটিভ ইকুইটির যে সমন্বয় না করার সময়সীমা সেটা বাড়ানোর জন্য কোনো ডিরেক্টিভ জানুয়ারি শেষের আগেই আসতে পারে, এই ব্যাপারে কোনো অগ্রগতি আছে কিনা?
এটা খুব দ্রুত এই ব্যাপারে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে এবং মানে আমাদের সরকারের সাথেও এই ব্যাপারে বিভিন্ন পর্যায়ে আলোচনা হয়েছে এবং স্টেক হোল্ডারদের সাথেও ডিএসইতে যে সভা হলো মাননীয় অর্থ উপদেষ্টার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকাতেও সেখানে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আমরা আশাবাদী যে খুব দ্রুত নির্ধারিত সময়ের মধ্যেই এই ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশনা কমিশন থেকে জারি করা।
জি জি রেজাউল ভাই, আরেকটি প্রসঙ্গ ছিল গত অনুষ্ঠানে, সেটি হচ্ছে বাংলাদেশ স্পেশাল ফান্ড। আপনি যেটা বলছিলেন যে Capital Market এক্সপোজার লিমিটের বাহিরে তিনশো কোটি টাকা করে প্রত্যেকটি ব্যাংক বিনিয়োগ করতে পারে এবং এর মেয়াদ তিন থেকে পাঁচ বছর হতে পারে, সেটার যেহেতু মেয়াদ শেষ হবে ফেব্রুয়ারির দিকে, রিনিউ করার সময়, তখন এটার কোনো অগ্রগতি আছে কিনা?
এটাও আমরা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে, স্পেশালি বাংলাদেশ ব্যাংক এবং এফআইডি, আমরা যোগাযোগ রক্ষা করতেছি এবং সময় বাড়বে এটা প্রায় নিশ্চিত এবং সাইজটা বাড়ার ব্যাপারে আমরা পার্শ্ব করতেছি। আমরা আশাবাদী যে সময় বাড়বে, পাশাপাশি সাইজটাও যাতে বৃদ্ধি পায়, এতে করে বর্তমান বাজারের যে লিকুইডিটি ক্রাইসিস আছে সেটা অনেকটাই কেটে যাবে বলে আমাদের প্রত্যাশা।
জি রেজাউল ভাই, এখন যে প্রশ্ন, নতুন প্রশ্ন নিয়ে আসতে যাচ্ছি সেটা হচ্ছে সরকারি যে সকল কোম্পানিগুলো রয়েছে, আমি এক্সাম্পল বলি সিডিবিএল, হ্যাঁ রেগুলেটরি কোম্পানি, তো সিডিবিএল সহ অন্যান্য যে সকল সরকারি কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে পুঁজিবাজারে সেলফ লিস্টিং করার কোনো বিধান রয়েছে কি, এবং সেটা কি পুঁজিবাজারে কোনো প্রভাব রাখতে পারে?
Actually self listing only applicable হবে যদি এক্সচেঞ্জ তার নিজের এক্সচেঞ্জে লিস্টিং করে। এই ক্ষেত্রে ধরেন যে সিএসসি ডিএসসি যদি তার নিজের এক্সচেঞ্জে লিস্টিং করতে চায় তাহলে সেলফ লিস্টিং করার ক্ষেত্রে তাদের যে রেগুলেশন আছে সেখানে কিছুটা পরিবর্তন আনতে হবে। তো তারা যদি এই বিষয়গুলো করতে চায় তাহলে তারা যে রেগুলেশনের যে ফর্মাল পরিবর্তনের প্রপোজাল কমিশনে দিলে কমিশন এই বিষয়গুলো বিবেচনা করবে। পাশাপাশি সিডিবিএল যদি পাবলিক অফারের মাধ্যমে আইপিওর মাধ্যমেও লিস্টিং হইতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ তারা ডাইরেক্ট লিস্টিং করতে চাইলে সেক্ষেত্রে আমাদের যে গভর্নমেন্ট কোম্পানি ছাড়া অন্যান্য কোম্পানি ডাইরেক্ট লিস্টিং বন্ধ আছে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ থেকে ডাইরেক্ট লিস্টিং এর ব্যাপারে যদি কোনো পলিসি চেঞ্জের প্রপোজাল আসে, কমিশন এই বিষয়গুলো বিবেচনা করবে। পাশাপাশি যেসব সরকারি মালিকানাধীন কোম্পানি আছে, গুড ফান্ডামেন্টাল কোম্পানি, যেগুলো ডাইরেক্ট লিস্টিং এর যে রেগুলেশনে নয় থেকে তেরোর যে রিকোয়ারমেন্ট আছে, সেগুলা যে সব কোম্পানি কমপ্লাই করবে সেগুলা দ্রুত এক দেড় মাসের মধ্যে লিস্টিং হইতে পারে।
জি
তো আমরা আশাবাদী যে এক্সচেঞ্জ এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে, এক্সচেঞ্জে ডাইরেক্ট লিস্টিং এর মাধ্যমে দ্রুত গুড ফান্ডামেন্টাল কোম্পানি তারা লিস্টিং করতে পারবে।
জি
এই ক্ষেত্রে কোনো ধরনের পলিসি সাপোর্ট দরকার পড়ে কমিশন থেকে সার্বিক পলিসি সাপোর্ট দেওয়া হবে।
জি রেজাউল ভাই, আপনাকে এই ক্ষেত্রে একটু প্রশ্ন করতে চাই। আপনি জানেন যে দুই হাজার দশ সালের পরে সবচেয়ে বেশি অপব্যবহার হয়েছে আইপিও পদ্ধতি এবং ডিরেক্ট লিস্টিং। এবার যে সেটির অপব্যবহার হবে না সেই জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছে বিএসইসি থেকে?
ডাইরেক্ট লিস্টিং এর ক্ষেত্রে এটা টোটাল এখতিয়ার এক্সচেঞ্জের। সেখানে এক্সচেঞ্জ যদি মনে করে যে কমিশনের মতামত চাবে, তখনই শুধু কমিশনের মতামত দেওয়ার সুযোগ আছে।
জি
আদারওয়াইজ তাদের যে লিস্টিং রেগুলেশন আছে, লিস্টিং রেগুলেশনের ডাইরেক্ট লিস্টিং এর যে চ্যাপ্টার আছে সেই অনুযায়ী এক্সচেঞ্জ এটা করে থাকে। তো আমরা আশাবাদী বর্তমান যে এক্সচেঞ্জের যে ম্যানেজমেন্ট আছে, যে বোর্ড আছে, আমরা আশাবাদী যে তারা ভালো কোম্পানি যেগুলা ডাইরেক্ট লিস্টিং এর মাধ্যমে লিস্টিং করবে, বর্তমান যে ফাইন্যান্সিয়াল পারফরমেন্স বিবেচনা তারা লিস্টিং করবে, তা আমরা আশাবাদী যে তাদের সুপারভিশন মনিটরিং এর মাধ্যমে আগামীতেও এই ফাইন্যান্সিয়াল গ্রোথ আরো বেটার হবে এবং তারা যে এক্সচেঞ্জের লিস্টিং এর মাধ্যমে দ্রুত কিন্তু যে আমাদের যে গুড ফান্ডামেন্টাল সিকিউরিটিজের সাপ্লাই শর্টেজ আছে, সেই সাপ্লাই শর্টেজটা তারা পূরণ করতে পারে।
হুম
পাশাপাশি আমরা বলবো যে সাপ্লাই বাড়ানোর পাশাপাশি ডিমান্ডটাও বাড়াতে হবে।
জি জি
ডিমান্ড সাইডেও আমরা মনে করি এক্সচেঞ্জ সহ সকল ইন্টারমিডিয়ারি তারা ডিমান্ড বাড়ানোর জন্য কাজ করবে এবং সেখানে যদি কোনো ধরনের পলিসি সাপোর্ট দরকার পড়ে কমিশন থেকে আমরা সার্বিকভাবে পলিসি সাপোর্ট দেব।
জি রেজাউল ভাই, আপনাকে একটু ইন্টারাপ্ট করি। সাপ্লাই সাইডটা মনে হয় যে এটা বাড়ানো একটু সহজ কাজ ডিমান্ডের চেয়ে। ডিমান্ডটা বাড়ানো যাবে কিভাবে, এর কি মেকানিজম রয়েছে? আপনি জানেন যে বাজার ক্রমাগত দরপতন হচ্ছে, সেক্ষেত্রে ডিমান্ড বাড়ানোর কোনো মেকানিজম কি আছে আদৌ?
আসলে আপনি ডিমান্ডটা তখনই বাড়ে যখন আপনি ভালো কোম্পানি তালিকাভুক্ত করবেন। ভালো কোম্পানি সিকিউরিটি সাপ্লাইয়ের সাথে সাথে বেশ কিছু নতুন পটেনশিয়াল ইনভেস্টর অ্যাড হবে এবং আমাদের যারা ফরেন পোর্টফোলিও ইনভেস্টর আছে, মার্কেটের ডেপথ যখন এর মাধ্যমে বাড়বে তখন তারাও কিন্তু এখানে ইনভেস্টমেন্টে আসবে।
হুম জি
তো আমরা মনে করি যে ভালো কোম্পানি তালিকাভুক্ত করতে পারলে কোম্পানি তালিকাভুক্তির মাধ্যমে বেশ কিছু আমাদের যে ফিউচার পটেনশিয়াল ইনভেস্টর আছে তারা পুঁজিবাজারে অ্যাড হবে এবং তখন দেখবেন যে আমাদের বিনিয়োগকারীর সংখ্যাও বেড়ে যাবে এবং আমাদের ইনস্টিটিউশনাল ইনভেস্টরও বেড়ে যাবে এবং ফরেন পোর্টফোলিও ইনভেস্টর যারা বড় বড় ফান্ড ম্যানেজার আছে তাদেরও কিছু ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে বলে আমাদের প্রত্যাশা। পাশাপাশি ধরেন যে ডাইরেক্ট লিস্টিং এর মাধ্যমে যে কোম্পানিগুলো আসবে তারা অনেক বেশি মানে ডিভিডেন্ড দিবে আমাদের প্রত্যাশা, সেখান থেকে এই ডিভিডেন্ড গুলোও কিন্তু রিইনভেস্টমেন্ট হবে, এর মাধ্যমেও কিছু অনেকটাই ডিমান্ড বাড়াবে।
জি জি
এবং আমরা মনে করি বর্তমানে যে কিছুটা নেগেটিভ প্রচারণা আছে, এই নেগেটিভ প্রচারণার কারণে বিনিয়োগকারীদের মধ্যে অনেকটাই আস্থার সংকট দেখা দিচ্ছে।
জি
আমরা এই ব্যাপারেও কমিশনের দিক থেকে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আমরা মনে করি যে ডাইরেক্ট লিস্ট এবং আইপিওর মাধ্যমে যদি বেশ কিছু মাল্টি ন্যাশনাল সহ গুড কোম্পানি লিস্টিং করতে পারি, সেক্ষেত্রে আমরা মনে করি যে বর্তমানের যে বিনিয়োগকারীদের আস্থা সেটা অনেকটাই কেটে যাবে।
যে আপনার সাথে একটু দ্বিমত পোষণ করছি, নেগেটিভ প্রচারণা যাই থাকুক, যত কিছুই থাকুক, বাজারে যখন ফান্ডামেন্টালি ঠিক থাকবে, আপনাদের যখন ডিরেক্ট লিস্টিং হবে, ভালো ভালো আইপিও আসবে, বিনিয়োগকারী এমনিতেই কিন্তু হুমড়ি খেয়ে আসবে। আমি যখন দেখবো মার্কেট ইনভেস্ট করলে প্রফিটেবল হব, তখন কিন্তু আমার কারো প্রচারণাও লাগবে না। সেক্ষেত্রে আপনি কি মনে করেন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো তাদেরকে খুব দ্রুত পুঁজিবাজারে লিস্টিং করানো উচিত? গ্রামীণ ফোন, রবির মতো আরো বড় বড় কোম্পানি?
এটা তো অবশ্যই উচিত, কারণ মাল্টি ন্যাশনাল কোম্পানি যদি লিস্টিং হয় এবং তারা লিস্টিং হওয়ার এটা দেখে আমাদের যেসব লোকাল যেসব গুড ফান্ডামেন্টাল কোম্পানি আছে, বড় বড় কোম্পানি আছে, তারাও কিন্তু লিস্টিং এ উদ্বুদ্ধ হবে। তো আমরা এই ব্যাপারে কমিশনের দিক থেকে যতটুকু করণীয় কাজ করতেছে এবং সরকারের আশা করছি সার্বিক সহযোগিতা পাবো এবং আমাদের যারা এক্সচেঞ্জ সহ অন্যান্য ইন্টারমিডিয়ারি আছে যারা এই লিস্টিং এর সাথে যুক্ত, স্পেশালি আমাদের merchant bank and portfolio manager এবং যেসব অ্যাসোসিয়েশন আছে, সার্বিকভাবে আমরা যদি সবাই অ্যাজ এ টিম হিসেবে কাজ করতে পারি তাহলে আগামী ভালো কোম্পানি তালিকাভুক্ত হবে বলে আমাদের প্রত্যাশা।
জি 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 এখন যে বিষয়টা নিয়ে আসতে যাচ্ছি এটি সেন্সিটিভ একটু, C C B L, central counter party Bangladesh, এই নিয়ে আসলে মতামত বিভক্তি দেখা দিচ্ছে এবং দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর সেটি কার্যক্রম হয়নি, এটার খরচ নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে। বিএসইসি কি মনে করছে, আসলে সিসিবিএল দ্রুত কার্যকর হলে বাজারে ভালো প্রভাব পড়বে, নাকি আসলে খরচ কমিয়ে নিয়ন্ত্রণ করা উচিত?
আসলে ধরেন যত বেশি মতবিরোধ দেখা দিবে তত বেশি বেটার আউটপুট আসবে এবং যত বেশি সমালোচনা করা হবে সেখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো বলে আমাদের প্রত্যাশা।
জি
আর পুঁজিবাজারের উন্নয়নে এটা একটা ইনফ্রাস্ট্রাকচার, এই সিসিবিএল যদি ডেভেলপ করা যায় এবং অপারেশন আনা যায়, এটা কিন্তু একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে। এটা আমরা মনে করি যে এটা একটা রেগুলেটরি রিকোয়ারমেন্টও, কারণ এর একটা রুলস এর মাধ্যমে করা হয়েছে।
জি
আমরা মনে করি যে ভবিষ্যতে আমরা যদি ডেরিভেটিভ প্রোডাক্ট চালু করতে চাই, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যদি আমরা চালু করতে চাই এবং অন্যান্য যেসব প্রোডাক্ট আছে সেগুলা যদি আমরা চালু করতে চাই এবং ধরেন যে ক্রস বর্ডার ট্রেডিং যদি চালু করতে চাই, সেক্ষেত্রে আমাদের সিসিবিএল অবশ্যই দরকার পড়বে। তো পাশাপাশি আমরা মনে করি যে সিস্টেমেটিক রিস্ক অনেকটাই কমাবে।
জি
তো এক্সচেঞ্জের উপর যদি ক্লিয়ারিং এন্ড সেটেলমেন্ট এবং ট্রেডিং সমস্ত ঝুঁকি থাকে তাহলে সেখানে কিন্তু এই সিস্টেমেটিক রিস্কটাকে মিনিমাইজ করার সুযোগ কম থাকবে এবং এক্সচেঞ্জের উপর অনেক বেশি থাকবে।
জি
তো আমরা মনে করি এই সিস্টেমেটিক রিস্ককে মিনিমাম লেভেলে আনার জন্য এবং এদের ক্যাপিটাল মার্কেটের যে অ্যাক্টিভিটিস এগুলাকে মানে আপনি সেন্ট্রালাইজ না করে ডিসেন্ট্রালাইজ করতে হবে। এর অংশ হিসাবে আমরা মনে করি যে সিসিবিএল দরকার। এখন সময়টা কখন সেটা ইম্পর্টেন্ট। তো আমাদের যেহেতু এখনো লেনদেনের পরিমাণ অনেক কম, সেক্ষেত্রে সিসিবিএল এর মাধ্যমে যেহেতু কস্ট না বাড়ে, স্পেশালি ট্রেডিং কস্ট যেন না বাড়ে সেই বিষয়টাও দেখতে হবে। পাশাপাশি আমাদের এটা একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সেটাও করতে হবে, সেদিকে মাথায় রাখতে হবে। আমরা মনে করি যে ইনিশিয়ালি সিসিবিএল অপারেশনে আসার পরে কিছুদিন যাতে কস্ট না বাড়ে, বর্তমান যে ব্রোকারেজ কমিশন সেটা না বাড়ে এবং ইন্টারমিডিয়ারির খরচও যাতে না বাড়ে, সেই বিষয়গুলো মাথায় রেখে যে সিসিবিএল এক্সচেঞ্জ এবং সিসিবিএল এর যে বোর্ড আছে তারা স্বাধীনভাবে কাজ করতেছে।
জি
আমরা আশাবাদী যে এখানে যদি কোনো ধরনের পলিসি সাপোর্ট দরকার পড়ে কমিশন থেকে আমরা সার্বিকভাবে সেই সহযোগিতাগুলো করব।
জি আমরাও আশা করব যে আসলে পুঁজিবাজারে গতিশীলতা ফিরে আসবে, লেনদেনের গতি ফিরে আসবে এবং নতুন নতুন বিনিয়োগকারী আসবে আইপিওর মাধ্যমে, ডিরেক্ট লিস্টের মাধ্যমে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চার পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার একশো নব্বই পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো ছিয়াত্তর পয়েন্ট কমে অবস্থান করছে উনিশ হাজার চৌষট্টি পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি একষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো এক পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার একশো আটষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে বিয়াল্লিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে সাতাত্তর হাজার তিনশো আটাত্তর পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো সাতষট্টি পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে উনআশি দশমিক সাত ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে দুই দশমিক আট চার ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার ছয়শো উননব্বই ডলারে, যা আগের দিনের চেয়ে বাইশ দশমিক পাঁচ এক ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তিরিশ দশমিক চার এক ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই সাত ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আটাশ দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে ছয় দশমিক শূন্য শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক শূন্য এক সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক চার নয় সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন উনিশ দশমিক দুই দুই সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক দুই সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে দুই দশমিক আট দুই সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ছেচল্লিশ টাকা বিরাশি পয়সা এবং বিক্রয় মূল্য একশো চুয়ান্ন টাকা উননব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো পঁচিশ টাকা বিরানব্বই পয়সা, বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা সাতাশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে তিয়াত্তর পয়সা আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা ছাপ্পান্ন পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা আটাত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা পঁয়ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা উননব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ছাব্বিশ টাকা উননব্বই পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা একষট্টি পয়সায়। দর্শক, এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয় হিসেবে পঞ্চাশ হাজার টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকার নিচে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ টাকার নিচে এক শতাংশ, পঁচিশ লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসেবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত দুই শতাংশ হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআরে ছয় মাস এবং এক বছর মেয়াদি আমানতে সাড়ে ছয় শতাংশ থেকে দশ শতাংশ পর্যন্ত, দুই বা তিন বছর মেয়াদি এফডিআরে ভালো ব্যাংকগুলো সাত দশমিক দুই পাঁচ থেকে সাত দশমিক সাত পাঁচ শতাংশ পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন দশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল হয়ে গেছে। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে বারো থেকে চোদ্দ শতাংশ পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে চোদ্দ শতাংশ পর্যন্ত। তবে হাউস লোনে সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে এগারো থেকে তেরো শতাংশ সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে শূন্য দশমিক পাঁচ সাত পাঁচ শতাংশ বা সর্বোচ্চ সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রসেসিং ফি আদায় করছে।
দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। ক্লাসিক ক্রেডিট কার্ডের ঘোষিত সুদ হার পঁচিশ শতাংশ, বাৎসরিক ন্যূনতম ফি এক হাজার পাঁচশো টাকা, তবে ইবিএল এক হাজার সাতশো পঁচিশ টাকা আদায় করে। ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম দুইশো টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই শতাংশ। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল এ ন্যূনতম দুশো তিরিশ টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই দশমিক তিন শতাংশ। ব্র্যাক ব্যাংক ন্যূনতম দুইশো টাকা অথবা অ্যাডভান্স ক্যাশে তিন শতাংশ আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সে উত্তোলনকৃত অর্থের দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি ছয়শো, ইবিএল পাঁচশো পঁচাত্তর, ব্র্যাক ব্যাংক পাঁচশো এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডে ফি চারশো পঞ্চাশ টাকা। ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপরও নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক ক্লাসিক ক্রেডিট কার্ডের বার্ষিক এক হাজার সাতশো পঁচিশ টাকা ফি মওকুফের জন্য বছরে কমপক্ষে চব্বিশটি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। দর্শক, এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাড়তি মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক কার্যকরের বার্তা এসে গেছে বাজারে। ভ্যাট ও শুল্ক বৃদ্ধির কারণে কিছু পণ্যের দাম নতুন করে বাড়বে, এমন তথ্য খুচরা ব্যবসায়ীদের এরই মধ্যে জানিয়ে দিয়েছেন উৎপাদক ও পরিবেশকরা। উচ্চ মূল্যস্ফীতির মধ্যে আরেক দফা পণ্যের মূল্যবৃদ্ধির খবরে ক্ষোভ প্রকাশ করেছেন দুশ্চিন্তাগ্রস্ত ভোক্তারা। তারা বলেছেন, বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভাঙার পাশাপাশি নজরদারি আরও জোরদার করতে হবে অন্তর্বর্তী সরকারকে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝামাঝি এসে একশোটির বেশি পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এগারো জানুয়ারি নতুন ভ্যাট ও শুল্ক হার কার্যকর হয়েছে মোবাইল ফোন ব্যবহার, ইন্টারনেট, আঙুর, আপেল, তরমুজ, ব্র্যান্ডের পোশাক, মিষ্টি, এলপি গ্যাস, হোটেল ভাড়া ও চশমার মতো পণ্যের ওপর।
রেস্তোরাঁয় খেতে গেলে গুনতে হবে বেশি অর্থ। বিস্কুট ও কেক, আচার ও টমেটো সস, কাপড়, দর্জির দোকান, toilet tissue, driving licence, non A C hotel, napkin ও তাওয়াল, মোটর ওয়ার্কশপ ও লুব্রিকেন্ট তেলের উপর পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে পনেরো পার্সেন্ট পর্যন্ত করা হয়েছে। উড়োজাহাজেও গুনতে হবে বেশি ভাড়া। রাজধানীর বড় পাইকারি এবং খুচরা বাজার কারওয়ান বাজার ঘুরে দেখা গেল সব পণ্যের দামে এখনও পড়েনি সরাসরি প্রভাব। তবে নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী এ বাজারে আবারও দাম বৃদ্ধির আতঙ্ক গ্রাস করেছে ক্রেতা বিক্রেতাকে।
এই এতগুলো পণ্যের দাম বাড়লো, মানে জনজীবন আসলেই খুব কঠিন হয়ে যাবে।
জুনে জুনে বাজেট হয়, কিন্তু অনেক জানুয়ারিতে যে বাজেট হয়ে বাড়াই দিব, এটা তো আমরা আমাদের জানা ছিল না।
প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে ক্রেতাদের মধ্যে যে জিনিসপত্রের দাম বাড়তেছে।
মোবাইলের যে একটা অভ্যস্ত ছিলাম আমরা আগে, এখন হুট করে আমাদের উপরে যে একটা বড় ভ্যাট ট্যাক্সের প্রেশার আসলো, এটা অবশ্যই আমাদের জন্য নেগেটিভ।
কেজিতে প্রতি কার্টনে তিনশো টাকা চারশো টাকা বেশি রাখতেছে ট্যাক্সের কারণে। যেমন যে গত সপ্তাহে যে মালটা ছিল আড়াইশো টাকা, এই সপ্তাহে সেটা দুশো আশি টাকা। নাশপাতি গত সপ্তাহে ছিল দুশো আশি, সেটা তিনশো টাকা।
রাজধানীর হাতিরপুল বাজারে গিয়েও জানা গেল পণ্যের দাম বাড়বে, সে বার্তা দিয়ে গেছে উৎপাদনকারী প্রতিষ্ঠান।
আগামী সপ্তাহ থেকে বাড়তি রেটে আসবে, এখনও বাড়তি রেটে আসে না, ওই আগের রেটটা এখনও দিচ্ছে।
কিভাবে চলে মানুষ জানি না, এভাবে চলা যায় না।
যেইভাবে আমাদের জিনিসের দাম বাড়ছে ওভাবে কিন্তু আমাদের স্যালারি বাড়ছে না।
এই সিন্ডিকেটগুলো ভাঙা, তো সেক্ষেত্রে তো আসলে দৃশ্যমান কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না।
বাণিজ্যিক পর্যায়ে ওষুধের উপর ভ্যাট বাড়ায় ওষুধ কিনতে গেলে গুনতে হবে বাড়তি টাকা। এক্ষেত্রে ভ্যাটের হার পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে সাত দশমিক পাঁচ পার্সেন্ট করা হয়েছে। খাবারের সাথে পাল্লা দিয়ে যাদের ওষুধ খেতে হয় তারা আছেন উভয় সংকটে।
দামাদামির সাথে আমাদের সাথে দর কষাকষি খুব কষ্ট হয়।
আমারও লাগে প্রায় ছয় সাত হাজার টাকা ওষুধ। এইগুলো এখন যেভাবে দাম বাড়ছে, এখন তো হয়ে গেছে প্রায়, যেই ওষুধ আট হাজারে কিনতাম ওই ওষুধ এখন লাগবে প্রায় দশ হাজার টাকা।
দাম বৃদ্ধির এই শৃঙ্খল ভাঙতে অনুরোধ জানান ক্রেতা বিক্রেতারা।
পাবলিকে ভালো কিছু আশা করছিল তাদের কাছে, ভালোর মধ্যে তখন খারাপ হয়ে গেছে।
উনি একজন অর্থনীতিবিদ বা সাবেক গভর্নর, ওনার কাছ থেকে আমরা এরকম আশা করি না, উনি তো তেমন কিছুই করতে পারছেন না।
আমরা আসলে খুব হতাশ।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।